নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে একাধিক ফুটবলের খবর। ইস্টবেঙ্গল মেয়েরা যা করতে পারে, পাশের ক্লাবের ছেলেরা কিন্তু সেটা পারে না। কেউ ইরানের ভয়ে পালায়, আবার কেউ ইরানকেই হারায়। সেই নিয়ে তো তোমাদের সাথে কথা হবে। এছাড়াও অনূর্ধ্ব 18 ডার্বি কিন্তু ড্র হলো, ভারতীয় ফুটবলার খেলতে চললো ইউরোপে। তো এইরকম কিন্তু একাধিক ফুটবলের খবর কিন্তু আজ তোমাদের জন্য অপেক্ষা করছে। সব খবর তোমরা জানবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকে প্রথম খবরে ঢোকা যাক। প্রথমেই আসি AIFF পরিচালিত অনূর্ধ্ব 18 ইউথ লিগের খবরে। আর অনূর্ধ্ব 18 ইউথ লিগে আজ মোহনবাগান মাঠে কিন্তু মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্ট। আর এই ম্যাচ কিন্তু অমীমাংসিতভাবে শেষ হলো। খেলার প্রথম অর্ধে একেবারে ইনজুরির সময় কিন্তু মোহনবাগান জুনিয়রে খেলা ফুটবলার এবং মোহনবাগান তাকে বাদ দিয়ে দেয়। পরবর্তী সময় সে ইস্টবেঙ্গল জুনিয়রে আসে এবং প্রীতম গায়েন এই ম্যাচে কিন্তু গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। কিন্তু দ্বিতীয় অর্ধের 56 মিনিটে মোহনবাগানের প্রেম হাসদাকে গোল শোধ করে, যার ফলে দু দলই কিন্তু ম্যাচ ড্র করে মাঠ ছাড়ল। এবারে আসা যাক একটু সন্তোষ ট্রফির খবরে। আর সন্তোষ ট্রফি আগামী মরশুম থেকে যে শুরু হবে, গত মরশুমে জানো যে বাংলা দল চ্যাম্পিয়ন হয়েছিল, আর আগামী মরশুমে কিন্তু সন্তোষ ট্রফির কিছু নিয়মের বদল হলো। এবার থেকে সন্তোষ ট্রফিতে কিন্তু বাইরের রাজ্যের কোনো ফুটবলার কিন্তু অন্য রাজ্যের হয়ে খেলতে পারবে না। মানে কেরালার ফুটবলার কেরালার হয়ে খেলবে, বাংলার ফুটবলার বাংলার হয়ে খেলবে। মানে ভূমিপুত্ররা কিন্তু তার নিজের রাজ্যের হয়েই খেলবে। আগে যেমন হতো অন্য রাজ্যের প্লেয়ার অন্য ক্লাবে সাইন করতো অন্য স্টেটে গিয়ে এবং সেই স্টেটের হয়ে সন্তোষ ট্রফি খেলতে পারতো, সেটা কিন্তু আর হচ্ছে না। আসন্ন সন্তোষ ট্রফি থেকে কিন্তু ভূমিপুত্ররাই যে যার রাজ্যের হয়ে খেলতে পারবে, তার বাইরে কিন্তু আর কেউ খেলতে পারবে না। নতুন নিয়ম কিন্তু জারি করছে AIFF। এবারে তোমাদেরকে এমন একটা খবর দিই, ভারতীয় ফুটবলার, কেরালার ফুটবলার ডেন সাজু, এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে খেলেছিলেন কেরালা সুপার লিগের চ্যাম্পিয়ন দল কালিকট এফসির হয়ে। 20 বছর বয়সী এই ডেন সাজু কিন্তু সই করছে ইউরোপের ক্লাবে, ইউরোপের বসনিয়া হার্জেগোভিনার তৃতীয় ডিভিশনের ক্লাব HNK ব্রোটনিওতে। এই ফুটবলারটি বলা যায় একটা নতুন দিশা দেখাচ্ছে। একটি ছোট্ট জায়গা থেকে উঠে এসে একটা স্টেট লিগ খেলে সেখান থেকে ইউরোপে গিয়ে খেলা কিন্তু যথেষ্ট কৃতিত্ব আছে তার। তো যাই হোক, এই ডেন সাজু আগামী দিনে বসনিয়া হার্জেগোভিনিয়াতে খেলবে, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল।
এবার আসি একটু ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। আগামী বুধবার ভারতের জাতীয় ফুটবল দল কিন্তু এএফসি কোয়ালিফায়ার্স ম্যাচে ঢাকাতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের সাথে। দীর্ঘ 7 বছর বাদে কিন্তু ভারতীয় ফুটবল দল খেলতে গিয়েছে বাংলাদেশে। তো এএফসি কোয়ালিফায়ার থেকে কিন্তু দুই দলই বিদায় নিয়েছে, ভারত এবং বাংলাদেশ। এই দুই দলেরই কিন্তু এশিয়া কাপ মূল পর্বে খেলার আর কোনো সম্ভাবনা নেই, জাস্ট নিয়ম রক্ষা ম্যাচ। তবুও যেহেতু বাংলাদেশের সাথে ম্যাচ, তো ভারতের কাছে একটা অবশ্যই প্রেস্টিজিয়াস ম্যাচ। তো এই ম্যাচে কিন্তু ভারতকে একটা কঠিন প্রতিদ্বন্দ্বিতার সামনেই পড়তে হবে। বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স যথেষ্ট ভালো, বিশেষ করে হামজা চৌধুরী এবং কানাডা থেকে সমিত সোম বাংলাদেশের দলের সাথে যোগ দেওয়ার পর কিন্তু বাংলাদেশের ফুটবলের চেহারাটাই বদলে গিয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি, খালিদ জামিল আসার পর কিন্তু ভারতীয় ফুটবলের অনেক পরিবর্তন হয়েছে। বিগত দিনে ভারতীয় দল যেখানে 16টা ম্যাচে একটি ম্যাচ জিতেছিল মাত্র, সেখানে কিন্তু খালিদ জামিল আসার পর তার কোচিংয়ে ভারত 7টা ম্যাচ খেলেছে এবং সেখানে কিন্তু 3টি ম্যাচ তারা জিতেছে, 2টি হেরেছে এবং 2টি ড্র করেছে। তো বলা যায় খালিদ জামিল আসার পর যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং গত ম্যাচে এই এএফসি কোয়ালিফায়ার্সে সিঙ্গাপুরের কাছে হেরে যাওয়াতেই কিন্তু ভারতের বিদায় হয়েছে। তো আগামী পরশুর ম্যাচে কিন্তু ভারতকে কিন্তু জেতার লক্ষ্যেই ঝাঁপাতে হবে বাংলাদেশের সাথে। যদিও বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে কিন্তু সেদিনকে একেবারে কানায় কানায় ভর্তি থাকবে দর্শকে, কেননা ভারত বাংলাদেশ ম্যাচ এবং বাংলাদেশে যেভাবে এই ম্যাচটাকে প্রচার করা হচ্ছে মনে হচ্ছে যেন ভারত বাংলাদেশের শত্রু, তো সেভাবে কিন্তু বাংলাদেশের মিডিয়া এই ম্যাচটি নিয়ে প্রচার করছে। তবে এই ম্যাচে কি রায়ান উইলিয়ামস খেলবে, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন। আর সেই জায়গাটা আমি তোমাদেরকে ক্লিয়ার করি, রায়ান উইলিয়ামসের ছাড়পত্র যদি অস্ট্রেলিয়া থেকে আজকে রাতের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু রায়ান উইলিয়ামস আগামী পরশুর ম্যাচ খেলতে পারবে। আর যদি আজকে রাতের মধ্যে না আসে, সেক্ষেত্রে কিন্তু খালিদ জামিলকে অন্য চিন্তাভাবনা করতে হবে রায়ান উইলিয়ামসকে বাদ দিয়ে। তো এখন দেখার বিষয় রায়ান উইলিয়ামসের ছাড়পত্র আসে কি না। তবে ভারতীয় দলে কিন্তু এই মুহূর্তে কোনো মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার নেই এবং খালিদ জামিল কাছকে প্রশ্ন করা হয়েছিল যে মোহনবাগান সুপার জায়ান্টের যেসব ফুটবলার আছে, অনিরুদ্ধ থাপা, আপুইয়া, শুভাশিস বোস, লিস্টন কোলাসোদের মতন ফুটবলাররা কেন দলে নেই? তো তিনি বলেছেন যে ফুটবলাররা আমার কাছে অ্যাভেলেবেল তাদেরকে আমি দলে সুযোগ দিয়েছি, যাদের খেলার ইচ্ছে নেই তাদেরকে কিন্তু আমি দলে রাখতে চাই না। তো সেই কারণে কিন্তু মোহনবাগান ফুটবলারদের কিন্তু দলে রাখেনি। তো যাই হোক, আগামী বুধবার ম্যাচ খালিদ জামিলের কাছে কিন্তু একটা কঠিন পরীক্ষাই বলা যায় বাংলাদেশের সাথে ম্যাচ, কেননা বাংলাদেশের মাঠে ভারতের পারফরমেন্স কিন্তু বিগত দিনে যদি দেখি খুব একটা ভালো না। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু এই ম্যাচে যথেষ্ট কঠিন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে ভারতীয় ফুটবল দল। এবারে যেই খবরে আসবো তা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুব আনন্দদায়ক খবর। অলরেডি তোমরা সব জায়গা থেকে এই খবর পেয়ে গিয়েছো যে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল আর চীনের উহানে হারিয়ে দিল ইরানের বাম খাতুন এফসিকে, যেই দল গতবারে এফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে খেলেছিল, সেই দলকে হারিয়ে শুধু দিল না, সারা ম্যাচে অসাধারণ পারফরমেন্স করেছে কিন্তু ইস্টবেঙ্গল মহিলা ফুটবলাররা। এবং বলা যায় একতরফা ম্যাচেই এই বাম খাতুনকে 3-1 গোলে হারালো। 1970-এ আইএফএ শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল দল 1-0 গোলে পাঁচ ক্লাবকে হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল। সেটা যেমন একটা ইতিহাস হয়ে গেল, আর মহিলা ফুটবল দলের জন্য আজকের দিনটাও কিন্তু একটা ঐতিহাসিকময় দিন। কোনো দল আছে যারা ইরানে খেলতে যেতে চায় না, ভয় পায় ইরানের সাথে খেলতে গেলে, সেটা তো আমরা দেখেছি। কলকাতার এক দল ইরানকে দেখলে পালায়, আরেক দল ইরানকে হারায়, সেটা ইস্টবেঙ্গল আজকে প্রুফ করে দিল। ইস্টবেঙ্গল হয়তো ইরানে খেলতে যায়নি, গিয়েছিল কোথায়? চীনে। চীনের কোন শহর তোমাদেরকে একবার বলি, উহান। উহানটা কোন জায়গায়, কোন এই কারণে বললাম, উহান হচ্ছে সেই প্রদেশ যেখান থেকে কিন্তু করোনা বা কোভিড-19-এর সূচনা হয়েছিল। একটা সেই ভয়ঙ্কর সারা পৃথিবীকে নিস্তেজ করে দিয়েছিল, নিস্তব্ধ করে দিয়েছিল, লকডাউন দেখেছিলাম আমরা এই উহান শহরের জন্যেই। সেই ভয়ঙ্কর শহরেই কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দল আজ দুর্দান্ত একটা ম্যাচ খেললো। টেম্পারেচার ছিল কিন্তু মাত্র 3 ডিগ্রি, তার মধ্যে বৃষ্টি, আর সেই পরিস্থিতিতে অসাধারণ ফুটবল, অসাধারণ ফুটবল প্রথম থেকেই। এবং খেলার 4 মিনিটে কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে যায়। ইস্টবেঙ্গলের হয়ে গোল করে সিল্কি দেবী। এরপর ম্যাচের 32 মিনিটে ফাজিলা গোল করে কিন্তু দলকে 2-0 এগিয়ে দেয়। এরপর কিছুটা চাপ সৃষ্টি করে ইস্টবেঙ্গল ডিফেন্সে বাম খাতুনের মহিলা ফুটবলাররা, এবং যার ফলে ম্যাচের একেবারে শেষের দিকে প্রথম অর্ধে পেনাল্টি পায়, পেনাল্টি থেকে তারা 2-1 করে। কিন্তু দ্বিতীয় অর্ধে ইস্টবেঙ্গল চেপে বসে এবং রিষ্টি নানজিরি কিন্তু ম্যাচের 87 মিনিটে ইস্টবেঙ্গলের পক্ষে জয় সুযোগ গোলটি করে। যদিও ম্যাচে আরও গোল করতে পারতো ইস্টবেঙ্গল, সুবর্ণ সুযোগগুলো যদি নষ্ট না করতো, কিন্তু দারুণ ফুটবল খেলে প্রথম ম্যাচেই অ্যান্থনি অ্যান্ড্রুজের মেয়েরা কিন্তু একটা দারুণ জয় তুলে আনলো। এবং ইস্টবেঙ্গলের একটা কিন্তু রেকর্ডই আছে, সেটা ছেলেদের ফুটবলে বলো বা মেয়েদের, বিদেশি দলের বিরুদ্ধে সবসময় ভালো খেলা আর বিদেশি দল দেখলে জেগে ওঠা, সেটা কিন্তু ইস্টবেঙ্গল আরও একবার প্রমাণ করলো। আর বিদেশের মাঠে বা বিদেশি দলের বিরুদ্ধে সবসময় কিন্তু দেশের পতাকা ইস্টবেঙ্গল ক্লাবই উজ্জ্বল করেছে। সেটা ইস্টবেঙ্গল ছেলেদের 4টে ইন্টারন্যাশনাল ট্রফি হোক বা মেয়েদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগই হোক, সবসময় ইস্টবেঙ্গল কিন্তু বিদেশি দলের বিরুদ্ধে একটা আলাদা পারফরমেন্স করেছে। আর কোনো কোনো দল আছে যারা তো বিদেশি দল দেখলেই মানে কি বলবো, ভয় পালাতে শুরু করে, নানা রকমের এক্সকিউজ দেয়, খেলতে চায় না, বেশি গোলে হারার ভয়। সেই ক্লাবেরকে বলবো, সেই দলকে বলবো, একবার ইস্টবেঙ্গল মেয়েদের দিকে তাকিয়ে শিখুন সাহস কাকে বলে। উহানে গিয়ে ম্যাচ খেলছে, যেই শহরে কোভিড-19-এর সূচনা হয়েছিল সেই শহরে গিয়ে ম্যাচ খেলছে 3 ডিগ্রি টেম্পারেচারে বৃষ্টির মধ্যে, হারাচ্ছে কাকে? ইরানের দলকে।
ইরানের দলকে, যে ইরান, এবার যদি অনেকে বলছি মিডিল ইস্টের দেশগুলোর মেয়েদের ফুটবল নাকি ভালো না, তো তোমাদেরকে একটা বলে দিই, এই মাসেই কিন্তু ইরানের মেয়েরা কিন্তু ভারতের জাতীয় মহিলা দলকে কিন্তু হারিয়ে গিয়েছে 2-0 গোলে। তো সেই জায়গা থেকে কিন্তু একবার মনে করে দিলাম যে ইরানের মহিলা দল কতটা শক্তিশালী। তো যাই হোক, এই জয় কিন্তু একটা আলাদা উচ্চতায় নিয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলকে। বিশেষ করে ইস্টবেঙ্গলের মেয়েরা কিন্তু অবশ্যই গর্বিত করলো ভারতীয় ফুটবলকে। এই জন্য কিন্তু ইস্টবেঙ্গল মেয়েদেরকে অবশ্যই হ্যাটসঅ্যাপ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।